রুটির সাথে খাওয়ার জন্য আজ আমি আপনাদের সঙ্গে ভেন্ডির একটা রেসিপি শেয়ার করছি। খুবই সহজে মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য আমি এখানে একটু ছোট ছোট সাইজের ভেন্ডি ভালো করে ধুয়ে মাথা আর লেজা কেটে রেখেছি। যদি আপনারা বড় সাইজের ভেন্ডি নেন তাহলে মাঝ বরাবর দু টুকরো করে কেটে নেবেন। এখন ভেন্ডির মধ্যে এক এক করে কিছু মশলা অ্যাড করছি। তো প্রথমেই দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ, আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। হাফ টেবিল স্পুনের মধ্যে দিলাম রসুন বাটা, দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর এটা অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম কালারের জন্য। খুবই সামান্য পরিমাণে এখানে আমি জিরে আর ধনে গুঁড়ো দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই সামান্য পরিমাণে, ওই 1/4 টেবিল স্পুনের মতো আছে। আর এখানে আমি আমচুর পাউডার ব্যবহার করছি 1/4 টেবিল স্পুন, এতে কিন্তু একটু টকটক ভাব আসবে। যদি আমচুর পাউডার না থাকে তাহলে এর পরিবর্তে কিন্তু একটা ছোটো সাইজের টমেটো ব্যবহার করতে পারেন, টমেটোর পেস্ট বা টমেটো কুচি কুচি করে কেটেও ব্যবহার করতে পারেন। আর যদি আমচুর পাউডারের ভিডিও আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি এই সিজনে, আমের সিজনে আপনাদের আমচুর পাউডারের রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। ভেন্ডির মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে সমস্ত মশলার সাথে ভেন্ডিটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো এইভাবে হাত দিয়ে মশলার সাথে ভেন্ডিগুলোকে মাখিয়ে নেওয়ার পর এখন আমি রান্নাটা শুরু করার জন্য প্রথমে কড়াইতে দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল। ফোড়নের জন্য অল্প পরিমাণে গোটা জিরে দিলাম। জিরেটা ফুটে উঠলে এইভাবে মশলা মাখিয়ে রাখা ভেন্ডিগুলোকে কড়াইয়ের মধ্যে এরকম ফ্ল্যাট করে দিয়ে দিতে হবে। এখন মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেন্ডিটাকে রান্না করতে হবে যতক্ষণ না ভেন্ডিটা কিন্তু একদম সফট হয়ে যাচ্ছে। মাঝে মাঝে ঢাকনা খুলে এইভাবে হালকা হাতে কিন্তু ভেন্ডিটাকে নাড়াচাড়া করতে হবে যেন ভেন্ডিগুলো ভেঙে না যায়। খুবই সহজে রান্নাটা, অবশ্যই একবার ভেন্ডির এই রেসিপিটি বানিয়ে গরম গরম রুটির সাথে পরিবেশন করবেন, খুবই অসাধারণ লাগবে। আর দেখতেই পাচ্ছেন রান্নাটা বানানোও কিন্তু খুবই সহজ। এই গরমের মধ্যে বেশিক্ষণ রান্নাঘরে থাকারও দরকার পড়বে না। তো মিডিয়াম টু লো ফ্লেমে এরকম করে এটা হতে থাকবে, মাঝে মাঝে এসে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে। তো এখন কিন্তু আমাদের ভেন্ডিটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাইতে করে দিয়ে ওই 2 মিনিটের জন্য একটুখানি ভাজা ভাজা করে নেব। সব শেষে এর মধ্যে অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলে কিন্তু আমাদের এই মশলা ভেন্ডি ফ্রাই একদম রেডি হয়ে যাবে। এটা গরম গরম রুটির সাথে পরিবেশন করুন বা ডাল ভাতের সঙ্গে পরিবেশন করুন, অসাধারণ লাগবে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো আজকের মতন বাই, সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।